একটা মানুষকে সারাদিন মিস করা, তাকে ফিল করা, তার জন্য নিজের ভেতর প্রতিনিয়ত কি চলে সেটা তাকে বোঝাতে না পারার মতো বাজে অনুভূতি দুনিয়া তার কিচ্ছু হতে পারে না। নারীকে দোষারোপ করা সহজ, বিশ্বাসঘাতক বলে হাজারটা গালি দেওয়া সহজ, কিন্তু তার অবস্থান বোঝা কঠিন। মুখ দেখে তার মন বোঝা খুব কঠিন। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তখন আগলে রেখো। একসময় আমি সবাইকে বোঝাতাম, আজ যে নিজেই যেন অবুঝ হয়ে গেছি। আর চোখের পানি যেন থামতেই চাচ্ছে না। নিজের মনকে কিছুতেই বোঝাতে পারছি না। আমার অসুস্থতার মানসিক চাপ আমাকে দিন দিন মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। সবার কথা ভাবতে ভাবতে আজ নিজেই নিঃশেষ হয়ে গেছি। নিজের জীবনে আর কিছুই বাকি নেই মৃত্যু ছাড়া। এখন বসে বসে মৃত্যুর অপেক্ষা করি, কখন আমার রব আমাকে ডাক দিবেন। ব্যস্ত শহরটাও একসময় ঘুমিয়ে পড়ে, শুধু ঘুমোয় না মিথ্যে ভালোবাসার কাছে ঠকে যাওয়া মানুষটা। সময়ের ব্যবধানে সবার সব রূপ দেখেছি। দূরের মানুষের হাসি মুখে তামাশা, কাছের বলে দাবি করা মানুষের পরক্ষণেই বদলে যাওয়া রূপ, সবই আজ স্পষ্ট। কখন কে কিভাবে আঘাত করেছিল সবই এই মস্তিষ্ক স্মরণে রেখেছে। যেখানে তোমাকে ভুল বোঝা হয় সেখানে তর্ক না করে চুপ থাকাই ভালো। তারা যেমনটা ভেবে খুশি হয় হোক। মানুষ যেন খুবই কঠিন। আপনি হয়তো কারোর জন্য নিজের সবটা দিয়ে দিচ্ছেন, কিন্তু সে হয়তো আপনাকে একটা অপশন হিসেবেই রাখছে। আপনি তার কথায় কান্না করেন আর সে অন্য কারোর সঙ্গে হাসে। সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা তখন যখন আপনি সব জেনে যান, তবুও কিছু বলতে পারেন না, কারণ আপনি তাকে হারাতে চান না। স্ত্রী ভুল করলে তাকে ক্ষমা করুন, আর না হয় আপনি বকা দিন। পরিবারের কাউকে জানিয়ে বা তৃতীয় কোনো ব্যক্তিকে জানিয়ে তাকে ছোট করবেন না। মনে রাখবেন তার সাথে আপনার সম্মান জড়িয়ে আছে। কেউ যদি আপনাকে নিয়ে খারাপ কথা বলে আপনি রাগ করবেন না। মনে মনে ভেবে নিন লোকটি হয়তো আপনার সম্পর্কে জানে না, কারণ কুকুর তখনই ঘেউ ঘেউ করে যখন সে তার সামনের লোকটিকে চিনতে পারে না। একজন আমায় প্রশ্ন করেছিল, জীবনে কি পেলি? আমি উত্তরে বলেছিলাম, জীবনে তো অনেক কিছু চেয়েছিলাম, কিন্তু তা আমি পেলাম কোথায়? জীবনে যতটা চেয়েছিলাম তার থেকে আমি দ্বিগুণ হারিয়ে ফেলেছি। কিন্তু হ্যাঁ, জীবনে কিছু পাই বা না পাই, কষ্ট আর মানুষের অবহেলা খুব ভালো করে পেয়েছি। আজ আমি কাঁদছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর কাল তুমি কাঁদবে তোমার ভুলের জন্য। তোমার কাছে সব সুখ থাকলেও একটা অভাব ঠিকই থেকে যাবে, সেটা হলো আমার নিষ্পাপ ভালোবাসা। আমার জীবনের সেরা শিক্ষা, কখনো কাউকে নিয়ে ওভার কনফিডেন্স দেখানো উচিত না। সেটা যে কোনো সম্পর্কই হতে পারে, কারণ মানুষ প্রথমে যা দেখায় পরে আর তা থাকে না। মানুষ পরিবর্তনশীল। আমার ক্ষতি করার চেষ্টা করছো, করো, মন দিয়ে করো, তবে মনে রেখো সোনার আংটি বাঁকা হলেও কিন্তু সোনারই থাকে।
সহজ সরল মানুষগুলোর একটা দোষ, তারা সবার কথা বিশ্বাস করে ফেলে আর সবার বিপদে নিজেকে উজাড় করে দেয়, আর মানুষ তার সরলতাকেই দুর্বলতা ভেবে ঠকায়। যে সকল স্বামীরা নিজের সংসারের চিন্তা না করে, নিজের স্ত্রীর চিন্তা না করে পর মানুষ নিয়ে চিন্তা করে, অন্য কারো সংসার নিয়ে চিন্তা করে, তারা অনেক ভয়ঙ্কর স্বামী হয়। তারা বাহিরের মানুষের চিন্তা করতে গিয়ে নিজের সংসারটাই শেষ করে ফেলে, নিজের বউয়ের সাথেই খারাপ সম্পর্ক তৈরি করে ফেলে। আগে শুনতাম অনেক মেয়ে স্বামীর সাজানো সংসার ছেড়ে চলে আসে। ভাবতাম তাদেরকে স্বামীর জন্য মায়া নেই, কিভাবে সংসার স্বামী রেখে চলে আসে। এখন বুঝতে পারছি কোনো মেয়ে চায় না তার স্বামীর সংসার ছেড়ে আসতে, কিন্তু পরিস্থিতি বাধ্য করে ছেড়ে আসতে। যার জন্য থাকবে সেই যদি সবসময় অবহেলা করে, খারাপ ব্যবহার করে, সম্মান না দেয়, তাহলে কিসের জন্য থাকবে সেই মেয়েটা? যেসব দরজা থেকে আপনি ফিরে এসেছেন অসহায় অবস্থায়, সেসব দরজা ঠিকানা কখনোই ভুলবেন না। ভবিষ্যতে কোনো অচেনা রাস্তায় পথ হারালে অসুবিধা নেই, কিন্তু আপনার চিনে রাখা উচিত যে কোন কোন রাস্তায় আর কোনোদিনও পা বাড়ানো যাবে না। যেখান থেকে একবার তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে ফিরে এসেছেন, সেখানে আর কখনো ফিরে তাকানো উচিত না। শুনুন, আমাদের কান কিন্তু চোখের চাইতেও বেশি খোলা, কারণ আপনি আপনাকে নিয়ে যা বলবেন বা যত নেগেটিভ শব্দ বলবেন, ব্রেন কিন্তু নিচ্ছে এবং মনে রাখছে, আর সেভাবেই আপনি আচরণ করবেন। অটো আপনার আচরণে তা প্রকাশ হয়েই যাবে। তাই শব্দ ও ভাষার ব্যবহারে যত্নশীল হওয়া উচিত। আমি তিন ধরনের মানুষকে সবসময় কষ্ট পেতে দেখেছি: যারা অন্যকে সাহায্য করে, যাদের মন পরিষ্কার, যারা বিশ্বস্ত, আর যারা লোভী, স্বার্থপর, হিংসুটে, তারা এই সব জায়গায় ফিট। ভালোবাসার মানুষটা আপনাকে আর চায় না, বুঝে নিন এই তিনটি লক্ষণে। এক, সে আপনার সব কিছুতে দোষ খুঁজবে। দুই, আপনার কথায় সে বিরক্ত হবে, আপনার প্রত্যেকটা কথা তার কাছে খুব বিরক্তিকর হবে। আপনার সাথে কথা বলার সময় সে খুব বিরক্ত ও অস্বস্তি বোধ করবে, এমনকি যে কোনো নর্মাল বিষয়েও সে আপনাকে অনেক রাগ দেখাবে। তিন, সময় দিতে চাইবে না, অজুহাত দিয়ে সবসময় দূরে থাকতে চাইবে। যে থাকতে চায় সে হাজার ঝড়ের মাঝেও পাশে থাকবে, হাজার কষ্ট দিলেও সম্পর্কটা আঁকড়ে ধরবে। আর যে চলে যেতে চায় সে প্রতিটা কথায় ভুল খুঁজবে, কারণ না পেলেও অজুহাত বানিয়ে দূরে সরে যাবে। যাকে চলে যেতেই হবে তাকে ভালোবাসা দিয়েও আটকানো যাবে না, শিকল পরালেও মুক্তির পথ খুঁজবে, কারণ তার মনেই তো আগেই দূরত্ব তৈরি হয়ে গেছে। কিছু মানুষ কখনো বলবে না সে তোমাকে ছেড়ে দেবে, কিন্তু সম্পর্কে থাকা অবস্থায় এমন পরিস্থিতি তৈরি করবে যে তুমি তাকে ছেড়ে দিতে বাধ্য হবে।
যদি কখনো একসঙ্গে দুজনের প্রেমে পড়ে যান, তবে প্রথম জনকে ছেড়ে দ্বিতীয় জনকে বেছে নিন। কারণ আপনি যদি প্রথম জনকে ভালোবাসতেন তাহলে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। আর যদি তৃতীয় জনের প্রেমে পড়েন তবে ভালোবাসা ছেড়ে দিয়ে নিজের চরিত্রটা ঠিক করুন। কেউ আঘাত দিয়ে কথা বললে ঝগড়া না করে এই তিনটি কথা বলুন। ১, আজ তুমি আমার সাথে যে ব্যবহার করছো, একদিন সেই একই ব্যবহার তোমাকে ফিরে পেতে হবে, শুধু সময়ের অপেক্ষা। সেই মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত রেখো। ২, তুমি শত আঘাত করেও আমার মনোবল কখনো ভাঙতে পারবে না। আমি হলাম সোনার মতো, এটা যত পূর্বে ততই খাঁটি হবে। ৩, তুমি আমাকে অপমান করছো বলে অযোগ্য প্রমাণ করতে পারবে না। একজন গুণী ব্যক্তির সম্মান অপর একজন গুণী ব্যক্তি বোঝে। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? উত্তরে লোহা বলল, নিজের কেউ যখন নিজেকে আঘাত করে তখন ব্যথা অনেক বেশি লাগে। কেউ হঠাৎ গুরুত্ব কমিয়ে দিলে ৫টি কাজ করুন। ১, প্রথমত কেন সেই ব্যক্তি হঠাৎ আপনাকে গুরুত্ব দিচ্ছে না সেই কারণটা বোঝার চেষ্টা করুন। সম্ভব হলে সেই ব্যক্তির সাথে খোলামেলা আলোচনা করুন। ২, আপনার কোনো ভুল থাকলে নিজেকে সংশোধন করে নিন, প্রয়োজনে সরি বলুন। আর আপনার কোনো ভুল না থাকলে আত্মসম্মান বজায় রাখুন। ৩, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। অন্য কারো আচরণের কারণে ভেঙে পড়বেন না, আত্মবিশ্বাস হারাবেন না। ৪, কারো অবহেলাকে গুরুত্ব না দিয়ে নিজের কাজে মনোযোগ দিন। নিজেকে ভালোবাসুন, নিজেকে এতটা সফল করে গড়ে তুলুন যাতে সেই ব্যক্তিরা একসময় আপনার সাফল্য দেখে নিজেদের ভুল বুঝতে পারে। ৫, যারা আপনার পাশে থাকে তাদের মূল্যায়ন করুন। সঠিক মানুষদের সাথে সময় কাটান। প্রেম কিংবা বিয়ে যেটাই করেন, করলে ভদ্রলোকের সাথে করবেন, না হলে সারা জীবন একা থাকবেন। নিজে টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, পরিবারের মানুষগুলোকে নিয়ে সম্মানের সাথে বাঁচবেন। যে মানুষ কথায় কথায় তার মতের অমিল হলেই অসম্মানজনক কথা বলা শুরু করে, গালি দেয়, ওইটাই তার আসল চরিত্র। এমন মানুষগুলো খুবই ভয়ানক। যাদের মধ্যে নম্রতা ভদ্রতা আছে তারা গালাগালি করে না বা অসম্মানজনক কথাবার্তা বলে না। এমন মানুষগুলোকে ছাড় দিয়ে যত চলবেন, ভালোবাসা দেখাতে যাবেন, নিজের লস। এরা আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া কিছুই দিতে পারবে না। এমন সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে আসা উচিত। কেউ কারোর জন্য মরে না। জীবন নষ্ট করার জন্য একজন অযোগ্য লোককে নিজের জীবনে জায়গা দেওয়াই যথেষ্ট। কিভাবে নিজের সম্মান বাড়াবেন? ১, মানুষের সাথে বেশি তর্ক করবেন না। ২, টাকা উপার্জনে মনোযোগ দিন। ৩, চোখে চোখ রেখে কথা বলুন। ৪, কারো উপর নির্ভর করবেন না। ৫, সবসময় কথা কম বলুন। ৬, শুধু নিজের কাজ করুন। কল্পনার জগতে সবাই সুখী, কারণ কল্পনা কখনো নিষ্ঠুর হয় না, নিষ্ঠুর তো হয় বাস্তবতা।
খুব বেশি কষ্ট হয় তখন, যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। আমি সেখানেও মুচকি হেসে দোয়া দিয়ে এসেছি, যেখানে অভিশাপ দেওয়ার কথা ছিল। যেখানে আপনার উপস্থিতির মূল্যায়ন নেই, সেসব জায়গা থেকে নিজেকে সরিয়ে আনুন। খুবই আজব ভালোবাসা ছিল তার। সে অন্য কারো হতে চাইতো, আবার আমাকেও রাখতে চাইতো।